আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো দি রেন্টার্স রাইটস বিল নিয়ে। রেন্টারদের জন্য সুযোগ সুবিধা সম্বলিত এই বিল, যা গত 11ই সেপ্টেম্বর পার্লামেন্টে উত্থাপিত হয়েছে ফর প্রথম রিডিংয়ের জন্য। সেকেন্ড রিডিংয়ের টাইম এখনও জানা যায়নি। এই বিলে বেশিরভাগ সুবিধা রয়েছে টেনেন্টদের জন্য। মোট 17টি পয়েন্টে আমি বলার চেষ্টা করব এই বিলে কি কি রয়েছে। প্রথমত রেন্টার্স রাইট বিল, এটাতে প্রথমত Section 21 will be abolished and will be done in one stage for all tenants, not just new tenancies. অর্থাৎ সেকশন 21 নোটিশ, যার মাধ্যমে বিনা কোনো কারণ ব্যতীত, কোনো ফল্ট ব্যতীত, মানে ল্যান্ডলর্ড তার বাসা ফেরত নিতে পারে, নোটিশ দিতে পারে, সেকশন 21 নোটিশ, এটা অ্যাবলিশ করা হবে। অর্থাৎ নো ফল্ট ইভিকশন বা পজেশন, এটা বাতিল করা হবে। 2 নম্বরে যেটা হচ্ছে, fixed term will be abolished, fixed term abolish করা হবে, meaning all existing tenancies are fixed term will be periodic. সব বর্তমানে যেগুলো সব পিরিয়ডিক হয়ে যাবে। ফিক্সড টার্ম যে লং টাইম, 1 বছর, 1.5 বছর, 2 বছর, 10 বছর, এই ধরনের থাকবে না, সব পিরিয়ডিক হয়ে যাবে, এটাই বলছে। নেক্সট, এখনও আইন হয় নাই। তারপরে বলছে, new possession grounds will be introduced that will provide further safeguard for tenants and avoid landlord misusing the grounds. ল্যান্ডলর্ডের জন্য এই দখল নেওয়ার জন্য নতুন গ্রাউন্ডস তৈরি করা হবে, যাতে ল্যান্ডলর্ড টেনেন্টদের জন্য সুবিধা হয়, সেফগার্ড হয়, কিন্তু ল্যান্ডলর্ডরা অ্যাবিউজ না করতে পারে। All tenant will be able to appeal excessive above market rents. সকল টেনেন্ট অতিরিক্ত মার্কেট রেটের অতিরিক্ত রেন্ট নিলে সে আপিল করতে পারবে, এই সুযোগ থাকবে। A private rented sector landlord ombudsman will be introduced. ল্যান্ডলর্ডের জন্য প্রাইভেট সেক্টরে, হাউজিং সেক্টরে আছে, প্রাইভেট সেক্টরে অম্বুডসম্যান একটা পদ ক্রিয়েট করা হবে এবং তারা দেখভাল করবে কি সুবিধা অসুবিধা হচ্ছে। A private sector database is to be established. Private sector এই database, rented private sector, a private rented sector database will be established which will support local authorities target. এটা লোকাল অথরিটিস টার্গেট সাপোর্ট করবে এনফোর্সমেন্ট অ্যাক্টিভিটির জন্য, এনফোর্সমেন্ট অ্যাক্টিভিটির জন্য সুবিধা হবে। For the tenant to obtain better information about landlord, টেনেন্টরা landlord সম্পর্কে ভালো ইনফরমেশন নিতে পারবে এবং properties before entering into tenancy agreement. টেনেন্টরা landlord সম্পর্কে খোঁজখবর নিতে হবে, টেনেন্সি এগ্রিমেন্টে ভালো না খারাপ, এগুলি ডাটাবেস তৈরি করা হবে যাতে কাউন্সিলও মানে অ্যাকশন নিতে পারে। সেই জন্য A private rented sector database তৈরি করা হবে। তারপরে হচ্ছে 7 নম্বর হচ্ছে tenant can request a pet in the property. Tenant প্রপার্টিতে পোষা প্রাণী রাখার ব্যবস্থা অনুরোধ করতে পারবে। This cannot be unreasonably be refused, মানে অযৌক্তিকভাবে এটা রিফিউজ করা হবে না। Landlord can require the tenants to take out pet insurance. Landlord বলতে পারে, তুমি পেটের জন্য ইন্স্যুরেন্স করো, to cover damage to the property caused by pet. এবং প্রপার্টিতে যে ড্যামেজ যাতে না হয়, এইটা ড্যামেজটা কভার করার জন্য ইন্স্যুরেন্সের জন্য বলতে পারে, ল্যান্ডলর্ড টেনেন্টকে বলতে পারবে। তারপরে ডিসেন্ট হোম, 8 নম্বর, decent home standard is to be applied to the private sector tenants. Decent home standard চালু করা হবে প্রাইভেট সেক্টর টেনেন্টে। Awaab law will be applied to the private sector landlord, setting out clear legal expectation about frame which landlord must take action to make home safe. Home safe করার জন্য আওয়াব ল, যেটা বর্তমানে হাউজিং অ্যাসোসিয়েশনের ক্ষেত্রে প্রযোজ্য হয়, সেটা প্রাইভেট লতেও এটা কার্যকর করা হবে। এবং এটার মাধ্যমে হোমটা যদি সেফ থাকে, সিরিয়াস হ্যাজার্ড থাকে, এগুলি ঠিকঠাক করার জন্য টাইম ফ্রেম বেঁধে দেওয়া হবে। তারপরে 10 নম্বর হচ্ছে, it will be illegal for landlord agent discriminate against the prospective tenant in receipt of benefit or who have children. এবং ইলিগাল করা হবে ল্যান্ডলর্ড যে বেনিফিট নিলে নেব না, বাচ্চা থাকলে নেব না, এইটা এই ইলিগাল ঘোষণা করা হবে নতুন আইনে। 11 নম্বর হচ্ছে, it aim to end practice of rental bidding by prohibiting landlord and agent from asking for or accepting offer above the advertised rent. Advertise রেন্টের উপরে এই যে ল্যান্ডলর্ড বা তার এজেন্ট কোনো ভাড়া নিতে পারবে না। 12 নম্বর, local authority enforcement power will be strengthened. Local অথরিটির এনফোর্সমেন্ট পাওয়ার শক্ত করা হবে। Expanding civil penalties, civil penalty দিতে পারবে local authority. Introducing new investigatory power থাকবে লোকাল অথরিটির। Bringing a requirement for local authorities to report enforcement activity. Local authority requirement for local authority requirement দিবে তার এনফোর্সমেন্ট অ্যাক্টিভিটি রিপোর্ট করবে। 13 নম্বর হচ্ছে, rent repayment order will be extended to superior landlord. The penalty will be doubled and repeat offenders will be repeat offenders যারা রয়েছে will be required to repay the maximum amount এবং রেন্ট রিপেমেন্ট অর্ডার দেওয়া হবে। সুতরাং 12টা, প্রথম 12টা, মোট 13টা আমি পড়লাম। প্রথমে সেকশন 21 অ্যাবলিশ করা হবে। 2 নম্বরে ফিক্সড টার্ম মানে টেনেন্সি অ্যাবলিশ করা হবে। 3 নম্বরে নিউ পজেশন গ্রাউন্ড ক্রিয়েট করা হবে, কী কী কারণে পজেশন করতে পারবে landlord. All tenant will be appeal করতে পারবে মার্কেট রেন্টের উপরে যদি রাখে, অ্যাপিল করতে পারবে এক্সেসিভ রেন্ট রাখলে। 5 নম্বরে প্রাইভেট ল্যান্ডলর্ডের জন্য অম্বুডসম্যান ক্রিয়েট করা হবে। 6 নম্বরে প্রাইভেট সেক্টর ডাটাবেস করা হবে। 7 নম্বরে টেনেন্সিস মানে পোষা প্রাণী রাখার জন্য রিকোয়েস্ট করতে পারবে। তারপরে 8 নম্বরে ডিসেন্ট হোম স্ট্যান্ডার্ড ক্রিয়েট করা হবে। 9 নম্বরে আওয়াব ল টাইম ফ্রেমের মধ্যে ঠিকঠাক করার জন্য আইন প্রয়োগ করতে পারবে। 10 নম্বরে হলো গিয়া ল্যান্ডলর্ড এজেন্ট, এই যে যারা বেনিফিট নেয় বা বাচ্চা রয়েছে তাদেরকে নিষেধ, এটা ইলিগেল করা হয়েছে। 11 নম্বরে it's aim to end practice of rental bidding, মানে এক্সট্রা অ্যাডভার্টাইজ রেটের উপরে বেশি রাখা যাবে না। 12 নম্বর হলো গিয়া এনফোর্সমেন্ট আবার শক্ত করে দেওয়া হবে লোকাল অথরিটিকে। 13 নম্বর রেন্ট রিপেমেন্ট অর্ডার দেওয়া যাবে ল্যান্ডলর্ডকে উল্টাপাল্টা করলে। এই একটা আইডিয়া যেটা key points highlighted the government announcement as follows, মানে এটা যেটা পড়ে শোনালাম, ফলোজ তো পড়ে শোনালাম। সুতরাং সরকারের যে দি রেন্টার্স রাইট বিল যেটা 11ই সেপ্টেম্বর পার্লামেন্টে উত্থাপিত হয়েছে, তার সারমর্ম বললাম। আইন কার্যকর হতে হতে 2025 সালের সামারে চলে যাবে। নিজ দায়িত্বে দেখে নেবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।